আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি আছি জঙ্গলের মধ্যে। হ্যাঁ, আমার আশেপাশে পুরোটা জঙ্গল, সাথে এক ভাই আছে খালি, পিছনে দেখেন পুরো জঙ্গল, উপরে হলো পাহাড় টাহাড়। তো মূলত যাইতাছি কই, এটা সংক্ষেপে কই। তো যাইতাছি একটু কস্তুরায়, এক কস্তুরা থেকে কাগজ ছাড়ছি, আর এক কস্তুরায় যাইতাছি আপনার ডকুমেন্ট আনতে। কি যে দৌড়াদৌড়ি ভাই, এটা আমি কমু ভাই, আসলে মাথা মুথা আজকে গরম আছে, ডকুমেন্ট লিয়ে দৌড়াদৌড়ি। আমার পিছনে বিল্ডিংগুলো দেখেন কত উপরে উপরে, কি যে একটা বাজে অবস্থা। আর ইতালিতে সবচেয়ে বেশি খারাপ, পিছনে কুকুর কুত্তায় ফুত্তায় খেল খেক পাবো। আমি দেখেন কই আছি, জঙ্গল। এই যে হলো ঝর্ণা মনে হয় যাইতো মেবি, মানে এমন একটা জায়গাতে যাইতে হয় আপনার কস্তুরায়, জঙ্গল মঙ্গল পাড়ি দিয়ে একটা মানুষ নাই যে জিগানের মতন। আমার নিচের সাইডে হলো একেবারে কি বলে ঝর্ণা। তো মূলত যাইতেছি সেটা হলো যে ইতালিতে জানেন আপনারা যারা ইতালিতে আছেন যে ডকুমেন্ট রিনিউ করতে আপনার রেসিডেন্টের দরকার লাগে। তো রেসিডেন্ট আমার বাসার ঠিকানা নাই, সব কিছু একা একা করতে হইতেছে। তো রেসিডেন্ট একটা কিনছিলাম, অনেক জায়গাতে কিনতে পাওয়া যায়, যারা যারা ডকুমেন্ট রিনিউ করে তারা জানে ইতালিতে রেসিডেন্ট বা বাসার ঠিকানাটা পাওয়াটা কতটা টাফ। তো আমি বাঙালিতে কিনছিলাম 1300 ইউরো দিয়া, এক বছর রাখবো। তো এক বছর পরে কাটার পর আপনার 6 মাস মেয়াদ থাকবো, ধরতে গেলে 2 বছরই ধরেন, 2 বছর মেয়াদ থাকবো। তো আমি বানাইছিলাম মূলত চ্যাম্পিনোতে, থাকি রোমে, চ্যাম্পিনোতে বানাইছিলাম। তো চ্যাম্পিনোতে বানানোর পরে আমার সৌজন্য কিট মান্দারি করলাম, মানে সৌজন্য রিনিউ করার জন্য ডকুমেন্ট ছাড়লাম। তো সৌজন্য এখনও রেডি হয় নাই। তো আমার সৌজন্যটা যে জায়গাতে ছাড়ছি, যে জায়গায় রেসিডেন্ট সে জায়গায় আসবো না, আসবো হলো চ্যাম্পিনোর আন্ডারে একটা বড় কস্তুরা আছে, সেই জায়গার নাম হলো মারিনো কস্তুরা। তো চ্যাম্পিনোর থেকে আবার 9 কিলোমিটার দূরে। তো স্টেশন আছে, ট্রেন স্টেশন আছে, কিন্তু ট্রেন স্টেশনে আজকে নাকি ট্রেন বন্ধ, তো যার কারণে বাস দা আসলাম, প্রায় 17 মিনিট লাগলো। তো এখান থেকে নাইমে আরও 3 কিলো হাইটে যেতে হইব কস্তুরায়। জঙ্গল মঙ্গল দিয়া ভাই লয়ে যেতেছে, আমি আর আমার সাথে এক ভাই আছে। তো উনি মেবি আসছিল কৃষি বিষয়, 9 বছর পরে ডকুমেন্ট করছে। এই হলো অবস্থা। ডকুমেন্ট করাটা যে কত কষ্টের ভাই, যারা আসবেন তারা বুঝবেন ভাই। পাহাড়ে উঠতেছি, পাহাড়ে ভাই, ডকুমেন্টটা যে কি প্যারা, এটা যারা আছে তারাই বুঝে। পাহাড় কঠিন জিনিস ভাই।
পাহাড়ের এত উপরে আসি, না হলে 20 তলা উপরে হইবা আসি। আসলে যারা ইতালিতে আসবেন বুঝে আইসেন, অনেক ধরেই তো ডকুমেন্টের লাইগা। একটা কথা চিন্তা করেন, আমি ফ্যামিলি বিষয়ে আইছি, বৈধভাবে আইছি, বৈধভাবে আওয়ার পরও আমার কতটা দৌড়াদৌড়ি করতে হইতাছে ডকুমেন্টের জন্য। সকালবেলা কিছু খাই নাই, এই সকালবেলা 6:30টার মধ্যে উঠতে আমি আইছি। এখন বাজে কয়টা ভাই? 9টা বাজে না? 9টার উপরে বাজে মনে হয় নাকি? এখন মেবি 9টার উপরে বাজে। 9টা না 10টার কাছাকাছি বেজে আছে গা, 9টা না, এই প্রায় 3.5 ঘন্টা 4 ঘন্টার মতন হয়ে গেছে গা। এখন পর্যন্ত না খাওয়া, 10:30 বেজেছে গা, এখন পর্যন্ত না খাওয়া, কিছু খাই নাই, এই দৌড়াদৌড়ির মধ্যে আছি। মানে কস্তুরায় যাই, মানে সমস্যা হলো যে এত দূর কাইটটা আইছি, না হলে 20 তলা উপরে আয় পড়ছে হাঁটতে হাঁটতে, পুরোটাই পাহাড়, খালি উপরের দিকে উঠতেছি। আর এদিকে সুন্দর ভিউ আছে, সুন্দর মতো দেখার মতো অনেক কিছু জায়গা আছে। কারণ এই এলাকায় আমি ফার্স্ট আসলাম, কোনো সময় আসা হয়নি এদিকে, ডকুমেন্টের কারণে আসা হয়েছে। তো যদি এই কাজটা হয় তো এতদূর যাওয়াটা সফল হবে। আর দ্বিতীয়ত হলো এদিকটা বাস যায় না কোনো, বাংলাদেশে যেমন রিক্সা মিক্সা আছে এক জায়গা তার এক এলাকায় যাওয়ার জন্য, কিন্তু ইতালিতে এগুলো নাই। ইতালিতে বাস আছে, কিন্তু বাস সব জায়গায় আর যায় না, অনেক দূরে দূরে অন্যদিকে যায়। যে সাইডে হলো কস্তুরা পড়ছে সে জায়গায় পার্সোনাল কোনো কার ছাড়া যাওয়া যায় না। আর যে এলাকাটা আছে আমি মোটামুটি গ্রাম অঞ্চলে ধরতে গেলে এই জায়গায় বাসা বাড়ি থাকার লেগে জায়গাটা ঠিক আছে, কিন্তু যাতায়াতের একটু সমস্যা। যাদের পার্সোনাল গাড়ি আছে তারা ঠিক আছে, পার্সোনাল গাড়িতে আসতে পারে, তো যাতায়াতে এমনি সমস্যা। তো যাই, যদি কাম হয় তাহলে তো ভালো, কাম না হলে এতটুকু খাড়াটা পুরোটাই বৃথা। কিছু কষ্ট রে ভাই, এতটুকু হাইটে যেতেছি, না হলে 30 মিনিট হাইটে যেতে হইতেছে, আবার 30 মিনিট হাইটে স্টেশন যাইতে হবে, সে জায়গা থেকে বাস, বাস থেকে আবার ট্রেন। ও মাম্মা মিয়া ভাই রে ভাই, এত ডকুমেন্টে প্যারা জানলেই তাহলে এলাম, নইলে ভাই প্রচুর দৌড়াদৌড়ি করতে হবে, প্রচুর। বৈধভাবে আইয়া যে দৌড়াদৌড়ি, যারা অবৈধভাবে আইবো নিম্নে ভাই ধরে রাখবেন 5 বছর লাগবে ডকুমেন্ট দৌড়াদৌড়ি করে ডকুমেন্ট বানাইতে বৈধভাবে। কেউ আগে আগে বানায় টাকা পয়সা দিয়ে লিঙ্ক আপ থাকলে, যাদের কেউ নাই তাদের 5 বছর ধরে রাখেন ভাই। আমার থাকার পরও আমার সময় লাগছে অনেক দিন, বৈধভাবে আওয়ার পরও সবকিছু ডকুমেন্ট বানাইতে প্রপারলি 2 বছরের মতো লাগিয়ে গেছে ভাই, বলার মতো কোনো উপায় নাই। গাইমেডে শেষ, এতটা গরম, গরমের অবস্থা পুরো কাহিল। প্রথমত হলো ভাই নির্জন জায়গা, দ্বিতীয়ত গাছপালা আছে কিন্তু অনেকটাই রোদ, তাই ফোনতানাতে যেটা হলো ইতালিতে ফোনতানা বলে, তো পানি টানি দিলাম মাথায়, প্রচুর গরম। জায়গাটা আসলে অনেকটাই নীরব নির্জন জায়গা, এলাকাটা মোটামুটি সুন্দর, গ্রাম অঞ্চল, অনেক সুন্দর সুন্দর বিল্ডিং আছে আশেপাশে, মানুষ খুবই কম। মানে সকালবেলা হাইটে যেতেছি মনে হইতেছে ভোরবেলা যেতেছি, কোনো মানুষ না রাস্তাঘাটে, পুরা রাস্তা ফাঁকা, ঠিক আছে, কোনো মানুষ নেই। জায়গা সুন্দর কিন্তু কোনো মানুষ নেই।
অবশেষে ভাই কস্তুরা পাইলাম, এই যে পুলিশিয়া, এটাই হলো কস্তুরা, এই মারিনোর। এটাতে আসতে যে কতটা কষ্ট হয়েছে রে ভাই বলার মতো না, জানি না খোলা আছে কিনা, দেখি কি হয়। তো গাইস কস্তুরাতে বেরোনোর পরে কাহিনীটা শুনেন। কস্তুরাতে বেরোনোর পরে এতটাই অসুস্থ হয়ে গেছিলাম আমি, প্রায় এই ভিডিওটা অর্ধেক শ্যুট করার পরে মনে হয় আমি 20 দিন পরে মনে শ্যুট করতেছি, ঠিক আছে, 15 দিন তো হইবই, 15-20 দিন পরে হয়তো বা এই ভিডিওটা শ্যুট করতেছি, বাকি অর্ধেক শ্যুট করে রেখে দিয়েছিলাম, আর বাকি শ্যুট করতে পারি নাই। তো মূলত কি হয়েছে, কস্তুরা গেছিলাম, যাওয়ার পরে আমার সৌজন্য প্রান্ত হয়েছে কিনা বা রেডি হয়েছে কিনা জিজ্ঞাসা করতে গেছিলাম। তো তারা বললো যে আরও 2 মাস সময় লাগবো। তা আমার সাথের একজনের ফিঙ্গারের ডেট ছিল, তো উনি দেশে গেছিল গা চললা, তো ওনার ফিঙ্গারের ডেটটা পার হয়ে গেছে গা, তার কারণে জিজ্ঞাসা করতে গেছে যে ফিঙ্গার ডেট পার হয়ে গেছে, ফিঙ্গার কীভাবে দিব সৌজন্যের জন্য। তো ওনারা বলছে যে একদিন সোমবারে আসিস, 2 দিন পরে যেতে বলছে। তো উনি গেছিলো, যাওয়ার পরে একটা সময় দিছে যে পরশু দিন আবি, পরশু দিন আইলে ফিঙ্গার নিব। তো পরশু দিন যাওয়ার পর আবার ফিঙ্গার নিছে। তো আমার বলছে 2 মাস পরে আসতে। তো যাই হোক, কাজটা যাই হোক শেষ করলো। কিন্তু সমস্যা একটা যে কস্তুরাতে আপনি ইতালিয়ান ভাষা না পারলে তারা বেশি কথা বলতে চায় না, বা আপনি ইতালিয়ান ইংলিশ দিয়ে চালাইতে পারবেন না, সে জায়গায় ইতালিয়ান পারে এরকম লোক নিয়ে যেতে হইব, বা আপনি ইতালিয়ান ভালো পারতে হইব। কিছু কিছু জায়গা আছে লোক সাথে ঢুকতে দেয় না, একজনই যেতে দেয়, যার ডকুমেন্টের কাজ তারই যেতে দেয়। তো ইতালিয়ান ভাষা ছাড়া আপনারা কস্তুরায় পুলিশ স্টেশনে কথা বলতে পারবেন না বা বলতে চায় না তারা। তো তা যাই হোক, কাজ শেষ। তারপরে এই জায়গায় একটা বাঙালি দেখলাম না ওই এলাকায়, দুইটা অন্য শহরের থেকে, নেপোলির থেকে দুইটা ভাই আইসে এই জায়গায় মনে হয় রেসিডেন্ট কাজ করতে আইছিল। তো তারা একটা ইতালিয়ান মহিলার একটা বুড়ি আর এই দুই বাঙালি আইছে, মনে হয় মালিক আর কি, বাঙালি যে ভাই কাজ করে তার মালিক হয়তো বা। তো মালিকটার সাথে নিয়ে এসে ডকুমেন্ট বানানোর জন্য, মালিকের গাড়ি ছিল। তো আমরা এত দূরে চলে গেছি, আমরা তো বলছিলাম ভিডিওতে যে আমরা প্রথমত ট্রেন থেকে গেছি, ট্রেন থেকে বাস, বাস থেকে আবার 45 মিনিট হাইটটা। তো এত দূরে 45 মিনিট হাইটটা আবার 45 মিনিট ব্যাক করে বাস পর্যন্ত যাওয়া সম্ভব না। আর আসলে আমার বাস জার্নি এবং আপনার এই কি বলে এই ট্যাক্সি জার্নিতে আমার প্রবলেম হয়, বমি আসে, মাথা মোতা চক্কর মারে। তো প্রথমত সকালবেলা কিছু খাই নাই, বমি আসবো দেখা, তো অনেকেরই প্রবলেমটা হয়। তো যার কারণে না খাওয়ার কারণে গ্যাস্ট্রিক প্রবলেম দিছে। তো যাই হোক, ওই যে ভাইয়ের সাথে যে বুড়িটা আসছিল ইতালিয়ান, তো ওনার গাড়ি ছিল, ওনার গাড়ি করে আমরা একটা স্টেশন পর্যন্ত গেছি, মেট্রো স্টেশন পর্যন্ত। সেই জায়গায় প্রায় 25 মিনিটের মতো লাগছে। তো আমি সকালবেলা না খাওয়ার কারণে প্রচণ্ড সমস্যা হয়েছে, মাথা মতো চক্কর মাইরা পুরা রক্তচাপ দেখা দিছে, শরীরে কোনো রক্তই ছিল না, মাথা মতো পুরাই চক্কর আর কি। ওই জায়গা থেকে আমি প্রায় অনেকদিন অসুস্থ ছিলাম। তারপরে কি আনাঙ্গিনা কোনো রকম স্টেশনে বসলাম, মাথায় পানি টানি দিল। তারপরে ওই জায়গায় মোটামুটি দেখলাম যে স্টেশনের মধ্যে পুরানো একটা ট্রেন বা ট্রাম আর কি, সেটা সুন্দরভাবে সাজা রাখছে, অনেক প্রাচীন কালের হয়তো বা।
তো এতটাই অসুস্থ হয়ে গেছিলাম, এক সপ্তাহ পুরা ভিডিওই বানাইতে পারি নাই, খুবই অসুস্থ ছিলাম। তো আল্লাহর রহমতে মোটামুটি এখন ঠিক হয়েছি। তো এই তো সেখান থেকে দেন বাসার দিকে চলে এলাম। কাজ যতটুকু হইলো বললামই তো যে গেছিলাম প্রথমে রেসিডেন্ট বানানোর জন্য, রেসিডেন্টের কার্ড বানানোর জন্য। রেসিডেন্ট কার্ড বানাইতে আমার 22 ইউরোর মতো লাগছে, 22 ইউরো 40 পয়সা লাগছে। তো তারপরে এখন বর্তমানে কার্ড রেডি হয়ে গেছে এক সপ্তাহ পরে, আমি কার্ডটাও নিয়ে আসছি অলরেডি। তো অসুস্থ থাকার কারণে বাকি শ্যুটটা আমি করতে পারি নাই। তো অনেকদিন পরে ভিডিও বানানোর কারণে হয়তো অনেক ইনফরমেশন মিস্টেক হয়ে গেছে। তো দেশের পরিস্থিতি নিয়ে একটু সবাই দোয়া করবেন, আর ইনফরমেশন মিস্টেক হলে অন্য কোনো ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকবেন, ভালো রাখবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর সবাই একটু কষ্ট করে ফেসবুক পেজটা ফলো করে দিন। আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আজকের মতন আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.